আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো বেশ কয়েকদিন আগ থেকে আমি আপনাদের মাঝে একটি অ্যাডপ শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে যে ফাইভ রই গ্লোবাল। তো এইখান থেকে অনেকে পেমেন্ট পাইছেন এবং অনেকে কিন্তু এখান থেকে পেমেন্টটা রিসিভ করেছেন। তো এখন কথা হচ্ছে যে এইখান থেকে আসলে আপনি পেমেন্টটা নেবেন কীভাবে আপনার ওয়ালেটে, বা আপনি এটা কীভাবে উইথড্র করে আপনার প্রফিটটা আপনি হাতে নিতে পারবেন, সেই প্রসেসটা আজকে দেখাবো বা এইখান থেকে উইথড্র আপডেটটা শেয়ার করব। আর যারা এখনও জয়েন করেন নাই রই টোকেনে বা রই গ্লোবালে, তারা অবশ্যই প্রত্যেকে জয়েন করে নেবেন, কারণ এখনও কিন্তু তারা পেমেন্টটা করতেছে। তো সেক্ষেত্রে যারা জয়েন করে নাই প্রত্যেকে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, তো ভিডিওটা দেখে আপনার প্রত্যেকে অবশ্যই এখান থেকে জয়েন করে নিয়ে এখান থেকে কেওয়াইসিটা অ্যাপ্লাই করবেন। তো ফুল প্রসেস এটা নিয়ে কেওয়াইসি অ্যাপ্লাই করার প্রসেস এখান থেকে আলোচনা করা আছে, তো সবগুলো দেওয়া আছে, তো আপনারা ওইখান থেকে দেখবেন প্রত্যেকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখে আপনি এখান থেকে কাজগুলো করে নেবেন। যাই হোক, এখন কথা হচ্ছে যে এখান থেকে আমরা যে রই টোকেন থেকে যে আমরা পেমেন্টটা পাইছি, তো এই পেমেন্টটা মূলত আমরা কখন বা কীভাবে এখান থেকে আমরা মূলত উইথড্র করতে পারবো সেই একটা আপডেট আপনাদের মাঝে শেয়ার করব। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের যে ভিডিওগুলো ছাড়া হয় প্রত্যেকটা ভিডিও কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও হয়ে থাকে, তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও আপনি দেখার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা ভিডিওর মাঝে কিন্তু গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করা হয়, যে ইনফরমেশনগুলো থেকে কিন্তু আপনার পেমেন্ট আপডেট বা উইথড্র আপডেট এগুলোর বিষয় সম্পর্কে জানতে পারবেন। তো অবশ্যই প্রত্যেকে যতগুলো ভিডিও ছাড়া হবে প্রত্যেকটা ভিডিও কিন্তু আপনি দেখে নেবেন। তো যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেন নাই প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে অসংখ্য অফার শেয়ার করা হয়, যে অফারগুলো থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আসে। যাই হোক, এখন চলে যাবো সরাসরি আমাদের মূল টপিকে, সেটা হচ্ছে যে আমরা রই টোকেনে প্রবেশ করলাম। দেন রই টোকেনে যাওয়ার পর এখান থেকে প্রত্যেকে কিন্তু এখান থেকে প্রায় পাঁচ হাজারের মতো রই টোকেন কিন্তু রিসিভ করেছেন। প্রত্যেকেই যারা এখানে জয়েন করেছেন প্রত্যেকেই কিন্তু দেখবেন ওয়ালেটটা চেক করে যে আপনাদের কিন্তু রই টোকেনটা আপনি রিসিভ করেছেন। তো এখন কথা হচ্ছে যে এই রই টোকেনটা বা এখান থেকে টিকে এক্স টোকেন অনেকে রিসিভ করেছেন, এস এইচ জি টোকেন অনেকে রিসিভ করেছেন, তো অনেকে কিন্তু অনেক রকম টোকেন কিন্তু রিসিভ করেছেন। এখন কথা হচ্ছে যে আসলে আপনি রই টোকেন বা টিকে এক্স টোকেন বা এস এইচ জি টোকেন এই তিনটা টোকেনের ভিতরে এখন আপনি যদি অ্যাকাউন্ট করেন তাহলে শুধুমাত্র আর ও আই টোকেনটাই পাবেন, আর অন্য কোনো টোকেন পাবেন না। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে উপরে একটা অপশন শেয়ার আপনারা দেখতে পাচ্ছেন হয়তো প্রত্যেকে ব্যানারের মতো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে কেওয়াইসি ভেরিফিকেশন করলে কিন্তু আপনি এখান থেকে পাঁচ হাজার রই টোকেন পাচ্ছেন। আর এখান থেকে রেফারেল করতে আপনি যদি ডিরেক্ট রেফারেল করতে পারেন তাহলে এখান থেকে আপনি পঁচিশশো রই টোকেন পাচ্ছেন এবং এখানে ইনডিরেক্ট রেফারে কিন্তু দুইশো পঞ্চাশ রই টোকেন কিন্তু পাচ্ছেন। যাই হোক, এখান থেকে যারাই কেওয়াইসি করে এখান থেকে কাজটা করবেন তারাই কিন্তু প্রত্যেকে এখান থেকে আপনি ভালো একটা প্রফিট পাবেন বা এখান থেকে পাঁচ হাজার আর ও আই টোকেনটা বা রই টোকেনটা এখান থেকে রিসিভ করবেন। যারা অ্যাকাউন্ট করে নাই প্রত্যেকে অ্যাকাউন্টটা করে নেবেন। তো এখন আমি যে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করবো যে এই রই টোকেনটা আপনি সেল করবেন কীভাবে বা এটা আপনি কীভাবে সেল করে আপনার প্রফিটটা নেবেন। তো এই রই টোকেনটা মূলত কবে এটা উইথড্র করা যাবে এটা আমি বিস্তারিত তাদের যে ইয়েটা রয়েছে রইয়ের যে গ্লোবাল বা রইয়ের যে বাংলাদেশের যে গ্রুপটা রয়েছে সেখান থেকে আমি এটা মূলত সংগ্রহ করেছি। তো এখান থেকে হয়তো প্রত্যেকে দেখতে পাচ্ছেন যে এখানে টিকে এক্স দেন এখান থেকে কয়েকটা বিস্তারিত কিছু বলা আছে। তো প্রত্যেক অবশ্যই এখান থেকে লক্ষ্য করুন বিষয়টা যে আসলে এখানে কী বলা আছে। তো এসএইচজি টোকেন বা এখান থেকে টিকে এক্স টোকেন এয়ারড্রপ দুইটাই কিন্তু শেষ হয়ে গেছে, তারা কিন্তু বলে দিয়েছে টিকে এক্স প্লাস এসএইচজি টোকেনের যে অফারটা ছিল সেটা শেষ হয়ে গেছে। আর এখন যে অফারটা চলতেছে সেটা শুধুমাত্র আর ও আই টোকেনটা, যেটা আমি শুরুতে বললাম আপনাদেরকে। তো আর ও আই টোকেনটা কিন্তু পাবেন আপনার কেওয়াইসি অ্যাপ্লাই করে বা এখান থেকে কেওয়াইসি যদি ভেরিফাই করেন তাহলে এখান থেকে কিন্তু আপনার টোকেনটা আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে পাঁচ হাজার ওই টোকেনটা মূলত এখন পাবেন আপনারা, আর টিকে এক্স টোকেন এসএইচজি টোকেনটা কিন্তু এখন আপনি আর পাবেন না। আর এই রই টোকেন আর ও আই টোকেনটা লিস্টেড হবে আপনার নয় নয় দুই হাজার একুশ, অর্থাৎ আগামী মাসের নয় তারিখ কিন্তু এটা লিস্টেড হবে এবং এটা আমরা এই এয়ারড্রপ থেকে এটা আমরা প্রফিট নিতে পারবো। দেখতে পাচ্ছেন দশ দশ দুই হাজার একুশ, অর্থাৎ এখান থেকে অবশ্যই প্রত্যেকে বুঝতে পারছেন যে আসলে আমি এখানে কী বোঝাতে চাইছি আপনাদের মাঝে। তো এই রই টোকেনটা লিস্টেড হবে আপনার মূলত নয় নয় দুই হাজার একুশ সালে, তো নয় আগামী মাসের নয় তারিখে এটা কিন্তু লিস্টেড হবে। এবং এখান থেকে আমরা যে এয়ারড্রপ থেকে পেমেন্টটা পাইছি এইখান থেকে ট্রেড করতে পারবেন আপনার হচ্ছে যে দশ দশ দুই হাজার একুশ, অর্থাৎ পরের মাসে কিন্তু আপনি এটা ট্রেড করতে পারবেন। ট্রেড করে কিন্তু আপনি আপনার প্রফিটটা নিতে পারবেন। যাই হোক, এটা হচ্ছে রই টোকেনের ক্ষেত্রে। আর টিকে এক্স টোকেনটা অনেকে রিসিভ করেছেন, যদিও এখন টিকে এক্স টোকেনটা দিচ্ছে না, যাই হোক তারা টিকে এক্স টোকেন রিসিভ করেছেন, তারা কিন্তু এখান থেকে এটা লিস্টেড হবে হচ্ছে আপনার তিরিশ নয় দুই হাজার একুশ, আর এখান থেকে আপনি ট্রেড করতে পারবেন পনেরো দশ দুই হাজার একুশ। আশা করছি যে প্রত্যেকটা স্টেপ আপনারা বুঝতে পারছেন, যে বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে চাইছিলাম বা চাচ্ছি সেই বিষয়টা অবশ্যই প্রত্যেকে বুঝতে পারছেন। তো এটা হচ্ছে মূলত আপডেট। আর এটা মূলত যারা এখান থেকে জয়েনটা করে নাই রই টোকেনের প্রত্যেকটা স্টেপ ফলো করে আপনি এখান থেকে জয়েন করে নেবেন। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকে, ভিডিও লিঙ্ক, ওখান থেকে দেখে আপনার কেওয়াইসিটা অ্যাপ্লাই করলে পাঁচ হাজার রই টোকেন কিন্তু আপনি রিসিভ করবেন। আর যারা এখান থেকে জয়েন করেছেন তারা অপেক্ষা করুন, অবশ্যই আপনি আপনার প্রফিটটা নিতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।